দোস্ত, আজকে না মাইন স্যারের ক্লাসটা অনেক মজার, অনেক মজার ছিল।
হ্যাঁ তো হ রে, হ ঠিক কইছিস।
আর আমার কাছে কেন জানি এত এত স্যার ম্যাডাম থাকতে ওই মাইন স্যারের ক্লাসটাই বেশি ভালো লাগে।
আমারও মজা লাগে, ভালো লাগে ওনাকে।
হ্যাঁ ভালো তো লাগবেই, একটু টাঙ্কি টুঙ্কি মারতে পারো তো, স্যার একটু লুচ্চা টাইপের তো, এই জন্য ভালো লাগে।
আর এইসব কি,
আচ্ছা যাই হোক, আমি তো খেয়ালই করি নাই। কি রে, তুই আজকে স্কুল ড্রেস পরে আসিস নাই, ব্যাপার কি?
ওই যে ওগুলো ময়লা হয়েছিল ধুয়ে দিয়েছি।
ফকিন্নি মার্কা সেরি, একটা স্কুল ড্রেস বানায় বয়ে থাকে, এত কিপটা কেন তোর আব্বাই? দুই তিনটা স্কুল ড্রেস বানায় দিব, একটা ধুয়ে দিব আরেকটা পরে আসবি।
আরে বানিয়ে দিতে চায় না, কি করবো।
আচ্ছা শোন দোস্ত, তাহলে তুই বাড়ির দিকে যা, আমার আবার একটু কাজ আছে, আমি পরে আইতাছি।
হ্যাঁ ও কই যাবি আবার?
টাঙ্কি মারতে যাবো না কই যাবো এটা তোর দেখা লাগবো না, যা তুই যা যা।
বুঝছি বুঝছি, রনির কাছে যাচ্ছিস।
তোরা ডিম আছে তাই আমার এই জায়গায় দেখা হয়েছিল, আজকে তো কোথাও দেখতাছি না।
আপনি কি কাউকে খুঁজছেন?
না মানে কারে খুঁজবো আমি? না কাউরে খুঁজতেছিলাম না,
না, আমি তো দেখতেছি যে আপনি কাউকে খুঁজতেছেন।
না তেমন কিছু না। যাই হোক, আমি তো কাউকে খুঁজতেছি না, কিন্তু আপনি আপনি এখানে, আপনি কি কাউকে খুঁজতেছেন?
না, এমনি এখানে আসছি, দাঁড়ায় রয়েছি, আর কিছু না।
না, আপনার চোখ তো বলতেছে যে আপনি কাউকে খুঁজতেছিলেন। আচ্ছা যাই হোক, আমরা কি দুজন বন্ধু হইতে পারি?
হ্যাঁ, হইতে পারি তো, আফকোর্স বন্ধু হইতে পারি, তাতে কোনো সমস্যা নেই।
ঠিক আছে, আজকে থেকে আমরা দুজন বন্ধু।
Thank you.
আচ্ছা
তাহলে আপনার নামটা কি জানতে পারবো?
হ্যাঁ অবশ্যই, নাম তো জানতেই পারেন। ঠিক আছে, তার আগে চলেন আমরা একটু কোথাও বসি, বসে গল্প করি।
ঠিক আছে, আপনি যদি আপনার নাম অন্যদিন বলেন, কিন্তু আমার নামটা কিন্তু বলে দেবো, রায়হান, রায়হান খন্দকার।
আচ্ছা চলেন আমরা বসে কথা বলি। এখানেই বসি,
হ্যাঁ, বসা যায় তো, বসে।
বসেন।
উম, আমার নাম হচ্ছে তুলি, আর আমার বাড়ি ও এই যে ওই যে দেখতেছেন না বিল, ওই বিলের ওই পারে যে একটা তাল গাছ দেখা যাইতেছে, ওই তাল গাছটার ওইখানে আমাদের বাড়ি।
হুম, হ্যাঁ
আমি আমার ফ্যামিলিতে আমার আব্বু আর আমি থাকি, আর কেউ নাই। আমার বাবাও নাই, ভাই বোনও কেউ নেই। তো যাই হোক, আমি তো আমার সবকিছু বলে দিলাম, কিন্তু আপনি কিন্তু বললেন না এখনো কোনো কিছু।
ঠিক আছে, আমি তো নামটা আপনাকে আগে বলে দিয়েছি। আমার বাড়িটা হলো ওই যে ওই পাশে, ওইদিকে, ঠিক আছে? আমার আব্বা আছে ফ্যামিলিতে, আর কেউ নেই।
ওমা, আপনারও আর কেউ নাই?
জি না,
ভালোই তো আপনার সাথে মিলে গেল।
হয়তোবা এটাই একটা ইয়া যে দুজনের একইভাবে মিলে।
হ্যাঁ, আচ্ছা যাই হোক, আহ, একটা কথা কি, আসলে বন্ধুত্ব থেকেই কিন্তু একটা সম্পর্ক তৈরি হয়। তো আমি কি সামনে এগোতে পারি? প্রথম দেখাতেই না আমি আপনাকে ভালোবেসে ফেলেছি।
তাই আসলে আমি এই কথাটা না আর একটু আগে আপনাকে বলতে চাইছিলাম, কিন্তু যাক আপনি বলে দিছেন, ক্লিয়ার হয়ে গেল।
হ্যাঁ, সেটা তো বুঝলাম। যদি সেইটাই হয়, আপনি যদি আমাকে আগে বলতেই চাইতেন, তাহলে কি আপনি এখন আমাকে আপনি আপনি করে বলতেন?
Sorry, I am very sorry, আমি বুঝতে পারিনি। ঠিক আছে, সমস্যা নেই, এখন থেকে তুমিই ডাকবে।
আহ, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
তাহলে কথা আমার এখানে শেষ নয়, আরেকটা কথা আছে।
হুম,
আমরা কি এই অন্য কোথাও একটু বসতে পারি?
অবশ্যই, ঠিক আছে, চলো।
হ্যাঁ চল।
আসলে ভালোবাসা কখন কার সাথে হয়ে যায় সেটা বলা যায় না।
সেটা তো মনের টান, মন থেকে হয়ে যায়, কেউ বলতেই পারে না, বুঝতেই পারে না।
হ্যাঁ,
এভাবেই তো সব সম্পর্কই হয়। আচ্ছা
কোথায় বসবো আমরা?
সব পরিবর্তন হয়ে কিরে,
এই তো এখন। আরে দোস্ত তুই?
কেমন আছিস?
হ্যাঁ আছি মোটামুটি ভালো।
নতুন মানুষকে দেখতেছি।
না তেমন কিছু না।
ভাই, ওর দিনকাল ভালো।
মুড দেখেন না। আচ্ছা শোনো, তুমি একটু তুমি একটু দাঁড়াও, আমি আমার বন্ধুর সাথে তো একটু কথা বলে আসি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
কথা বলবি?
হ্যাঁ আচ্ছা চলো চলো।
আচ্ছা দোস্ত, ও আমার গার্লফ্রেন্ড বুঝছিস, ওর নিয়ে মানে একটু ঘুরতে, মানে একটু এক ঘন্টা সময় দেওয়ার মতো কোনো জায়গা হবে নাকি?
হুম হুম। আরে আমার এই তো বাংলো পড়ে আছে না।
ও তাই নাকি?
হ্যাঁ, কি কোনো
না তেমন কিছু না, মানে
জানি তো তোর ব্যাপারে, আমি জানি না।
ওইটাই।
যাই করিস ভেবে চিন্তা করিস, ঠিক আছে, যাতে কোনো সমস্যা না হয়।
হ্যাঁ
আমার আমার ইজ্জতে আঘাত আনিস না।
আর না তেমন কোনো সমস্যা হবে না।
আচ্ছা ঠিক আছে, চল।
আচ্ছা।
আমি আপনারা যতই ভালোবাসি, এই ঘরের মধ্যে আপনার সাথে আমার কোনো কথা নাই। যা কথা আছে সব বাইরে চলেন, বাইরে চলেন।
আরে বাইরে কেন, ঘরে বসলে সমস্যা কি? এখানে বসি না।
না আমার না আমার দরকার নেই এরকম ফাঁকা বাড়িতে আপনার সাথে আমার কোনো কথা নেই। চলেন বাইরে চলেন।
তুমি বিষয়টা আমি বলছি যে তুমি এখানে কেউ নেই, আসবে না কেউ, তাছাড়া আমি রয়েছি তোমার পাশে, তুমি এত ভয় করছো কেন? আচ্ছা তুমি বুঝতেছো না? ঠিক আছে আমি তোমাকে বোঝাচ্ছি।
আরে হাতটা ছাড়েন, হাতটা ছাড়েন, ছাড়েন কইতেছি।
আর দেখো না
ছি, আমি আপনাকে ভাবছিলাম একরকম, আপনি আরেক রকম। আপনার মনে এরকম নোংরামি ছিল আমি তা বুঝতে পারি নাই। আসলে আপনার ধান্দাই হয়েছে মাইয়া ঘরে প্রথমে ভালোবাসার লোভ দেখায়া এই যে বাংলা বাড়িতে নিয়ে এসা তাদের সর্বনাশ করা। আজকের পর থেকে আর কোনোদিন যেন আপনার ছায়া আমার আশেপাশে না দেখি। চরিত্রহীনা লম্পট কোথাকার, ছি, থু।
কি হইলো এটা? ও তো আমাকে অ্যাভয়েড করে চলে গেল, এখন কি হবে? না কাজটা মনে হয় ঠিক হয়নি, এই জন্যেই কিছু না বুঝা কিছু করতে নেই, বুঝতে পারছি।